মুক্তির এই সংগ্রামে ভেদাভেদ নয়, বিভেদ নয়, বিরোধ নয়, মানুষের অধিকারের পক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাই। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনসমূহ, সম্মানিত ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অনুষ্ঠানটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমরা পবিত্র মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সারাদিন রোজা রাখার পরে ইফতারি আমাদের জন্য অপেক্ষা করছে। সময় সংক্ষিপ্ত, আমি কোনো রাজনৈতিক বক্তব্য এখানে আজকে দেব না। শুধু আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, রব্বুল আলামিন, 18 কোটি মানুষের এই দেশ পুরাটাই আজকে মজলুম, গোটা জাতি আজকে জুলুমের শিকারে পরিণত হয়েছে। আর মজলুমের সাথে তোমার কোনো দূরত্ব নেই। তুমি সামিউন বাসির, মানুষের চিৎকারও তুমি শুনো আর চোখের পানিও তুমি দেখো। তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন ন্যায়ের উপর, জনগণের অধিকারের পক্ষে অবিচল এবং অটল থাকতে পারি। কোনো জালিমের রক্তচক্ষুর কাছে আমরা যেন মাথা নত না করি। যতদিন পর্যন্ত মানুষ তার ন্যায্য অধিকার ফিরে না পাবে, আমাদেরকে শক্তি দাও, আমরা যেন আমাদের সমস্ত শক্তি উজাড় করে ততদিন পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখতে পারি। তোমার সাহায্যই কেবল আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। বিপদগ্রস্ত এই জাতি, এই জাতিকে তুমি দয়া করো মাবুদ, আমাদেরকে শক্তি যোগাও, আমাদের মুক্তি তুমি আমাদেরকে নিশ্চিত করে দাও। মুক্তির এই সংগ্রামে ভেদাভেদ নয়, বিভেদ নয়, বিরোধ নয়, মানুষের অধিকারের পক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাই। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।